হাতের কাছে আছে, চাইলে এরকম পারফেক্ট একটা বুন্দিয়া বাসায় রেডি করতে পারেন। ১ কাপ বেসন প্রথমে চেলে নিয়েছি। এই কাপ দিয়ে হচ্ছে আমি পানি নিয়ে নিচ্ছি ১ কাপ। অল্প অল্প করে পানিটা দিব আর ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পর উপর থেকে যখন ফেলবো তখন দেখা যাবে যে এরকম ড্রপের মতো পড়ছে, বুন্দিয়ার গুলাটা ঠিক আছে। এখন চিনি শিরার জন্য ১ কাপ চিনি আর হাফ কাপ পানি নিয়েছি। আপনি যতটুকু চিনি নেবেন এর অর্ধেক পানি নিতে হবে। ভালো করে জাল করে নিচ্ছি। এখন এখানে ১ চা চামচ সিরকা দিয়ে দিচ্ছি। জাল করে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ভালো করে তেল গরম করে এরকম হচ্ছে একটা ছাঁকনি নিয়েছি আর ছাঁকনির উপরে দিতে থাকছি আর এটা পড়তে থাকছে। আপনার গুলাটা যদি পারফেক্ট থাকে ঠিক এরকম করেই পড়বে। গরম বুন্দিয়াটা হচ্ছে কুসুম গরম শিরার উপরে দিয়ে দিচ্ছি, তাহলে সাথে সাথে শিরাটা টেনে নেবে। পরে যে বেসনের গোলাটা রয়ে গিয়েছিল ওইটা থেকে হচ্ছে অল্প একটু রেড ফুড কালার মিশিয়ে এখন লাল বুন্দিয়াটা বানিয়ে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দেখতে যাতে একটু সুন্দর লাগে যেন আমি দুইটা কালার করেছি। এখন রসালো একটা ঝরঝরে বুন্দিয়া বাসায় বানানো হয়ে গেছে। চাইলে এই রেসিপি ফলো করে বানাতে পারেন।